আমরা অল্পতে হাল ছেড়ে দিই, ছেড়ে দিই না? অল্পতে হাল ছেড়ে দিই না? কিন্তু আপনি অল্পতে হাল ছেড়ে দিলে আপনি আপনার যে গন্তব্য সে গন্তব্যতে পৌঁছাতে পারবেন না। এটাকে বলে কম্পাউন্ডিং ইফেক্ট। দুই বন্ধুকে অফার দেওয়া হয়েছে, দুই বন্ধু বড়লোক হতে চায়, তার স্বপ্ন বড়লোক হবে, তো তুমি বড়লোক হতে চাও, হবে। তো গ্রামের মোড়ল তাকে অফার দিল যে আমাদের গ্রামে তো পানি নেই, পার্শ্ববর্তী একটা নদী আছে, তোমরা নদী থেকে প্রতি তোমরা নদী থেকে বালতি করে পানি এনে দিবা, প্রতি বালতি প্রতি তোমাকে দশ টাকা করে দেওয়া হবে। রফিক এবং শফিক, রফিক চিন্তা করলো তো ভালো কথা, রফিক প্রতিদিন প্রতিদিন একশো বালতি পানি নিয়ে আসে, কত টাকা হয়? একশো বালতি এক হাজার টাকা। সে এভাবে করে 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 সে প্রচুর টাকার মালিক হচ্ছে। আর শফিক সে চিন্তা করলো আমি পঞ্চাশ বালতি করে পানি আনবো। তো রফিক বললো তুমি তো বোকা বেটা, একশো বালতি আন। বললেন না আমি পঞ্চাশ বালতি আনবো। সে পঞ্চাশ বালতি এনে পাঁচশো টাকা পায়, সে পাঁচশো টাকা দিয়ে সে পাইপ পাইপ কিনা শুরু করছে, যে এই পানির যে পাইপগুলো আছে না, পাইপ কিনা শুরু করেছে। সে আবার প্রতিদিন প্রতিদিন পাঁচশো টাকা করে পাইপ কিনে সে গ্রাম থেকে নদীর মাঝ পর্যন্ত সে কি করে পাইপটা টেনে নিয়ে আসলো। পরবর্তীতে যখন তার প্রথম বন্ধু সে অনেক টাকার মালিক হলো, দুই তিন লাখ টাকার মালিক হলো, তখন তার পকেটে এক টাকাও নেই। কার? দ্বিতীয় বন্ধুর, কারণ সে পাইপ টানা শুরু করছে। পরবর্তী দেখা যায় দুই মাস পর্যন্ত সে পাইপ টেনেছে, টানার পরে তার টাকাটা যখন আসা শুরু হয়েছে, দেখা গেল প্রথম বন্ধু প্রথম বন্ধু থেকে প্রায় দশ গুণ তার দুই দিনের মাথা তারটা বেড়ে গিয়েছে। তার মানে কি? তার মানে কি আপনাকে থিঙ্ক আউটসাইড the box, বক্সের বাইরে চিন্তা করবেন according to demand of situation. চায়নাতে একটা গাছ আছে, চায়না চায়নাতে একটা বাঁশ গাছ আছে, সেই বাঁশ গাছটা দেখা যায় পাঁচ বছরে মাত্র এটা এতটুকু বাড়ে, এক ফুট বাড়ে পাঁচ বছরে। ছয় বছরের মাথায় মাত্র এক মাসে তিরানব্বই ফুট হয় এই বাঁশটা। কত ফুট? এখন আপনি যদি পাঁচ বছর পর্যন্ত আপনি চিন্তা করেন যে কি করলাম, শুধু পানিয়ে দিচ্ছি পানিয়ে দিচ্ছি পানিয়ে দিচ্ছি, বাঁশ তো বড় হয় না। আমরা অল্পতে হাল ছেড়ে দিই, ছেড়ে দিই না? অল্পতে হাল ছেড়ে দিই না? কিন্তু আপনি অল্পতে হাল ছেড়ে দিলে আপনি আপনার যে গন্তব্য সে গন্তব্যতে পৌঁছাতে পারবেন না। এটাকে বলে কম্পাউন্ডিং ইফেক্ট। শুনেছেন তো নাম আপনারা? চক্রবৃদ্ধি হার, চক্রবৃদ্ধি হারে বাড়া। এ চক্রবৃদ্ধি হারে আমাদেরকে বাড়াইতে হবে। আল্লাহ তাআলা কোরআন বলছে ফামাই ইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়ামাই ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। জাররা পরিমাণ কাজ করতে হবে, জাররা। প্রত্যেকটা সংখ্যাকে আমাদেরকে এমফাসাইজ করতে হবে, প্রতিদিনকে এমফাসাইজ করতে হবে, প্রতিদিন আপনাকে কাজ করতে হবে।
মাইকেল ফেলপস নাম শুনেছেন? পৃথিবীর সবচেয়ে বড় সাঁতারু। তিনি এ পর্যন্ত যতগুলো গোল্ড মেডেল পেয়েছেন পুরো এশিয়াতে এতগুলো গোল্ড মেডেল নেই। আঠাশটা অলিম্পিকে তেইশটা গোল্ড মেডেল পেয়েছে। তাকে জিজ্ঞেস করা হলো আপনার সফলতার মূল রহস্য কি? উনি বলে আমি প্রতিদিন তিন ঘন্টা সাঁতার করি। সবাই তো অবাক, মাত্র তিন ঘন্টা? তিনি বলে প্রতিদিন। সবাই আবার বলে মাত্র তিন ঘন্টা? তিনি বলে প্রতিদিন। তিনি বলে আমি প্রতিদিন মানে প্রতিদিন। আমার আজকে আমি অসুস্থ, তারপরও আমি তিন ঘন্টা। আজকে আমাদের বড়দিন, তারপরও আমি তিন ঘন্টা। আজকে আমার বিয়ে হয়েছে, ওই দিনও আমি তিন ঘন্টা সাঁতার করেছি। তার মানে যেদিন আমি গোল্ড মেডেল পেয়েছি তারপরের দিন গিয়েও আমি তিন ঘন্টা সাঁতার কেটেছি। তার মানে প্রতিদিন মানে প্রতিদিন, প্রতিদিন মাত্র তিন ঘন্টা করে পৃথিবীতে সবচেয়ে বেশি গোল্ড মেডেল অর্জন করেছে মাইকেল ফেলপস। তার মানে কন্টিনিউটি। আপনি যদি যে কোনো একটি কাজ ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে যদি আপনি করতে পারেন তাহলে আপনি সফল হবেন, সফল হবেন, সফল হবেন। পারবেন ইনশাল্লাহ, পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বক্সের বাইরে চিন্তা, আমরা সবসময় অল্পতে বড় হতে চাই। আমাদের যুব সমাজের মধ্যে সবচেয়ে ব্যাধি আকার ধারণ করেছে যে আমরা তাৎক্ষণিক বড় হতে চাই, আমরা তাৎক্ষণিক সামনে যে জিনিসটা আছে সেই জিনিসটা পেতে চাই। আজকে আমাদের যুব সমাজ জন্য অ্যালার্মিং যে আমরা যেমন দেখেন আমাদের দেশে একটা অভ্যুত্থান হয়েছে, হয়েছে না? হয়েছে না? এই যে যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদেরকে আমরা আশা করেছিলাম যারা অভ্যুত্থানের নেতৃত্ব দেয় বা আমরা অনেকে বলে এটা দ্বিতীয় স্বাধীনতা, যারা অভ্যুত্থানের নেতৃত্ব দেয় বা স্বাধীনতার নেতৃত্ব দেয় তারা পরবর্তীতে লিডিং পজিশনে থাকে। কিন্তু আমাদের ছাত্রদের নেতৃত্বে যে দলটি হয়েছে, দলটি কি এখন লিডিং পজিশনে আছে? কেন নেই? কেন নেই? তার কারণ হচ্ছে আমাকে অল্পতেই পেতে হবে, আমাকে এখনই ক্ষমতা পেতে হবে, আমাকে এখনই কোটি কোটি টাকার মালিক হইতে হবে, আমার সামনে যে কোটি কোটি টাকার অফার আছে সে অফারটা আমাকে গ্রহণ করতে হবে। সে অফারটা গ্রহণ করতে হবে এজন্য যে দূরদর্শিতা, যে আমাকে একত্রিশ দিন পরে, তিন বছর পরে, চার বছর পরে আমার দলটাকে আমি কোথায় নিব সে চিন্তা নাই। তাদের কথা হচ্ছে আমাকে এখনই এমপি হইতে হবে, আমাকে এখনই মন্ত্রী হইতে হবে। তার মানে আমাদের যুব সমাজ জন্য অ্যালার্মিং হচ্ছে আমরা অল্পতে বক্সের বাইরে চিন্তা করতে পারি না। আমার সামনে পঞ্চাশ লক্ষ টাকার একটা বক্স আছে, তার মানে আমাকে এটা নিতে হবে। কিন্তু আমার সামনে মাত্র একটা মুদ্রা আছে, এই মুদ্রাটা একত্রিশ দিন পরে একশো সাত কোটি টাকা হবে, সে চিন্তা আমরা করি না। সে চিন্তা আমাদের করতে হবে, সে চিন্তা আমাদের করতে হবে। যদি সে চিন্তা আমরা করতে পারি তাহলে থিঙ্ক আউটসাইড the box, এই যে আজকের যে প্রোগ্রাম, সে প্রোগ্রামটা বাস্তবায়ন করা সম্ভব হবে।
তাৎক্ষণিক আপনি পঞ্চাশ লক্ষ টাকা পাবেন। এই পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আপনি যেখানে চাইবেন সেখানে যেতে পারবেন, যেটা চাইবেন সেটা নিতে পারবেন। কিন্তু একটা মাত্র মুদ্রা, এক টাকার একটা মুদ্রা, সে মুদ্রাটা আপনি কেন নেবেন? এজন্যই আপনারা এখানে আসছেন, এজন্যই আপনারা এখানে আসছেন। কারণ এক টাকার যে মুদ্রা, এ মুদ্রাটা দ্বিতীয় দিনে দুই টাকা হবে, তৃতীয় দিনে চার টাকা হবে, চতুর্থ দিনে আট টাকা হবে, এভাবে দশমতম দিনে মাত্র পাঁচশো বারো টাকা হবে এবং বিশতম দিনে মাত্র পনেরো হাজার টাকা হবে। ইন the mean time যিনি পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছেন, উনি টাকাটা পেয়ে তাৎক্ষণিক এত টাকা কি করবে? বিদেশ ঘোরা শুরু করেছে। উনি অলরেডি দশ বারোটা দেশ ঘুরে এসে দেখলো বিশ দিনের মাথায় আমার বন্ধুর টাকার মালিক মাত্র পনেরো হাজার টাকা, আর আমি কত টাকার মালিক? আমি পঞ্চাশ লক্ষ টাকার মালিক। পরবর্তীতে দেখা গিয়েছে এ টাকাটা, এ মুদ্রাটা তিরিশতম দিনে সেটা হয়েছে তিপ্পান্ন কোটি টাকা, এবং একত্রিশতম দিনে সে এই সে বক্সের সেই মুদ্রাটার মূল্য হয়েছে কত? একশো সাত কোটি সামথিং। আমি প্রথমে আপনাদেরকে বলেছি, আমি তিন দিন আগে আফ্রিকা থেকে আসলাম। আফ্রিকা দেখার আমার খুব শখ ছিল যে আফ্রিকা, আমরা সবসময় উগান্ডা কথা বলি, যে উগান্ডা মানে হচ্ছে মানে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমরা উগান্ডা বলি, ঠিক না? আমার খুব শখ যে আমি আফ্রিকার দেশটা দেখব। কারণ আল্লাহ রাসুল যখন বিপদে পড়েছিল তখন আল্লাহ রাসুলকে আবিসিনিয়ার যে রাজা ছিলেন, সম্রাট ছিলেন, ওনাকে কি করেছে, সাহাবাদেরকে কি করেছে, আশ্রয় দিয়েছে। সেখানে দেখার পর রুয়ান্ডা, এটাকে বলে হিডেন প্যারাডাইস অফ আফ্রিকা, পৃথিবীর গুপ্ত জান্নাত বলা হয়। সে আফ্রিকার একটা অঞ্চল আছে বলকান অঞ্চল, সেখানে একটা আগ্নেয়গিরি দেখতে পেলাম, আগ্নেয়গিরি। সে আগ্নেয়গিরি আগুন দেখে আমি অবাক হচ্ছিলাম যে এত আগুনগুলো কোথায় থেকে আসে। তখন আমি এটা চিন্তা করলাম যে মাটি থেকে আগুন, মাটির নিচ থেকে আগুন কিভাবে আসে। আপনারা জানেন অনেকগুলো হাদিসে আসছে, আমরা দেখেন পৃথিবীর আমরা উপরে অনেক উপরে গিয়েছি, গিয়েছি না? আমরা গ্রহ উপগ্রহ সব কিছু দেখেছি, হাজার হাজার কিলোমিটার গিয়েছি, কিন্তু আমরা পৃথিবীর মাটির নিচে কতটুকু যেতে পেরেছি? পেরেছি পেরেছি। পৃথিবীর ব্যাসার্ধ কত বলুন তো? পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে প্রায় ছয় হাজার তিনশো কিলোমিটার।